তো বন্ধুরা, শর্টকাটের মাধ্যমে প্রথমে আমরা আমাদের ডিড সেকশনটি ওপেন করে নিলাম। এখান থেকে আমরা স্ক্রল ডাউন করলে দেখতে পাবো মোটামুটি ওয়ান পয়েন্ট ফাইভ ডেসিমেল সম্পত্তি এখানে ক্রয় করা আছে। এই ওয়ান পয়েন্ট ফাইভ ডেসিমেল সম্পত্তি চারজন কিনেছে। এখান থেকে আমরা ভিউ সেকশনে ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম যে গ্রহীতা রয়েছে তার নাম এবং তার পিতার নাম এবং যিনি বিক্রি করেছে তার নাম আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে আমরা ডেট নাম্বার দেখতে পাচ্ছি, তার পাশাপাশি আমরা কত সালের এই দলিলটি রেজিস্ট্রেশন হয়েছে সেই সালটি আমরা দেখতে পাচ্ছি এবং কোন অফিসে রেজিস্ট্রেশন হয়েছে সেটিও আমরা এখানে পেয়ে যাবো। লক্ষ্য করলে পনেরো এটি north চব্বিশ পরগনা, তারপরে এটি আমাদের Basirhat A D S R code double one মানে এগারো। এখান থেকে আমরা ব্যাক সেকশানে ক্লিক করব। তারপর আমরা আমাদের যে দাগের তথ্য ওপেন করে নেব। এখানে ওপেন করলে আমরা প্রথমে দেখতে পাচ্ছি উল্লেখিত খতিয়ানের যথার্থ অংশ পরিমাণ ওই খতিয়ানে উক্ত দাগের অংশ অনুসারে নির্ধারিত হইবে। এখানে বলা যায় নির্দিষ্ট করে আমি একটি পয়েন্ট উল্লেখ করব, সেটি হলো যে ব্যক্তির নাম আমরা ডেট সেকশনে পড়লাম এখানে উল্লেখ করব না, জাস্ট আমি মার্কিং করে যাচ্ছি। এরা চারি ভাই, এদের পিতার নাম কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি একই, দুজনের নামে এক এক করে দুই শতক রয়েছে, বাকি দুজনের নামে কিন্তু শুধু অংশ পরিমাণ রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি পাঁচশো পঁয়ত্রিশ করে অংশ রয়েছে, একজনের পাঁচশো পঁয়ত্রিশ, একজনের পাঁচশো ছত্রিশ। চলুন আমরা এখান থেকে আমাদের ক্যালকুলেটরে চলে যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি জমির মোট পরিমাণ সাত শতক। আমরা ব্যাক সেকশনে ক্লিক করলাম, ক্যালকুলেটর ওপেন করে নিলাম। তো প্রথমে আমরা জমির পরিমাণটি দিয়ে দেব। এবার আমরা গুণ করব পাঁচশো পঁয়ত্রিশ দিয়ে, এটি আমরা ভাগ করব দশ হাজার পূর্ণমান দিয়ে। আমরা এন্টার বাটনে ক্লিক করলে দেখতে পাচ্ছি সাঁইত্রিশ পয়েন্ট পঁয়তাল্লিশ। এই সাঁইত্রিশ পয়েন্ট কিন্তু আমরা এখানে পেয়ে যাব। কার নামে পেয়ে যাব? সেটি হল এই ব্যক্তির নামে। এখানে যে ব্যক্তি রয়েছে যার পরিমাণে জায়গা সম্পূর্ণ ফাঁকা, এখানে কিন্তু চলে আসবে ওই সাঁইত্রিশ পয়েন্ট, এখান থেকে কাটবে অথবা এখান থেকে কাটবে। তারপর আমরা পুনরায় ক্যালকুলেটরে চলে যাব। এটি আমরা ইন্টু চার করব, সমান সমান দেখতে পাচ্ছি এক পয়েন্ট উনপঞ্চাশ। তো আমরা এখান থেকে ব্যাক সেকশনে ক্লিক করে দলিল সেকশনে চলে এলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়ান পয়েন্ট ফাইভ ডেসিমেল সম্পত্তি ক্রয় করা চারি ভাইয়ের, কিন্তু আমরা যেখানে রেকর্ড হয়েছে সেখানে দেখতে পাচ্ছি সম্পূর্ণভাবে দুই ভাইয়ের নামে দুই শতক রেকর্ড এবং দুই ভাইয়ের জায়গা সম্পূর্ণ খালি। তার মানে এরা যে সম্পত্তি পাবে না এমনটা কিন্তু নয়, এখানে সম্পূর্ণ পরিমাণে অংশ রয়েছে, অংশ অনুযায়ী সাঁইত্রিশ পয়েন্ট করে কিন্তু প্রতিটি ভাই পাবে। এর উপরে যে আমরা হাইলাইটটি দেখতে পাচ্ছি এটি কিন্তু বেশ কিছুদিন হলো আমরা এখানে এটি লক্ষ্য করতে পারছি। তার কারণ এই জটিলতাগুলো এড়াতে এই লেখাগুলি কিন্তু এখানে দেওয়া হয়েছে। মানে অংশের যে কোনো গুরুত্ব বর্তমানে পাওয়া যাচ্ছিল না, এই লেখাটি আসার পরে কিন্তু অংশের গুরুত্ব আরও বেড়ে গেল। পাওয়া যাচ্ছিল না বলতে যারা বোঝে তারা তো অবশ্যই বোঝে, কিন্তু যারা বোঝে না তারা তো এখানে ধরে টানাটানি করে, মানে এই জায়গাগুলো ছেড়ে দেয়। যাই হোক, ওটা ভিন্ন বিষয়।
তো বন্ধুরা, এখান থেকে আমরা পুরোপুরিভাবে বুঝে নিলাম এটি যে অংশের ঘরে যদি কোনো রকম সংখ্যা আমাদের থেকে থাকে সেই সংখ্যা অনুযায়ী আমাদের পরিমাণ এখানে নির্ধারিত হবে। এখানে ফাঁকা রয়েছে, জিরো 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 রয়েছে, তার মানে এটা না যে আমি কিছু পাবো না, অবশ্যই অবশ্যই এই ব্যক্তি কিন্তু পাবে, সেই হিসেবটি আমি করে দেখিয়ে দিলাম। এখানে আরেকটি বিশেষ পয়েন্ট আমি উল্লেখ করবো, এই যে জমির মোট পরিমাণ সাত শতক, এই মোট পরিমাণ সাত শতকের মোট অংশ কিন্তু দেওয়া হয় দশ হাজার, দশ হাজার শেয়ার এখানে দেওয়া হয়। এই শেয়ারগুলি ক্যালকুলেট করলে আমি এখানে দশ হাজার পেয়ে যাব। যদি এখানে হয় কুড়ি শতক, সেই কুড়ি শতকের শেয়ারও কিন্তু দশ হাজার দেওয়া হয়, সেটাও আমরা এখানে ক্যালকুলেট করলে পেয়ে যাব। অন্যান্য দাগে যদি আমরা অন্যান্য দাগ সেখানে সার্চ করি, কোনো কোনো দাগে চল্লিশ শতক, কোনো কোনো দাগে পঞ্চাশ শতক, কোনো কোনো দাগে বত্রিশ শতক এমন থেকে থাকে। তো যাই থাক না কেন তার মোট পরিমাণ কিন্তু এখানে মোট অংশ দশ হাজার দেওয়া থাকে। দশ হাজার থেকে এবার বিভিন্ন জনে জনে ভাগায়, কখনো কখনো দেখা যায় একটি দাগের একজনই পুরো মালিক, তার ক্ষেত্রে কিন্তু দশ হাজার শেয়ারই এখানে বসে থাকে। এই শেয়ার আমাদেরকে আগে সঠিকভাবে বুঝতে হবে, তাহলে আমরা জমি জমার হিসাবগুলো সঠিকভাবে করতে পারবো। যদি আমরা শেয়ারটা না বুঝি তাহলে কিন্তু সবই গুলিয়ে যায়। বন্ধুরা, শেয়ারটা আমরা কিভাবে সঠিক তরিকায় বুঝতে পারবো এ বিষয়ে আমার বেশ কয়েকটি ভিডিওতে আলোচনা করে রেখেছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন কীভাবে দশ হাজার শেয়ারে মিল করতে হয়, কীভাবে আরএস থেকে দশ হাজার শেয়ারে কনভার্ট করতে হয়, বিস্তারিত আলোচনা সেখানে করা রয়েছে। আমরা চাইলে সেই সমস্ত ভিডিওগুলো চেক আউট করে বুঝে নিতে পারবো। তো বন্ধুরা, এমন ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কোনো মন্তব্য তাহলে কমেন্ট করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করলাম। জয় হিন্দ।